আমরা যারা facebook থেকে ইনকাম করতে চাই বা facebook থেকে অলরেডি যারা ইনকাম করছি তারা কিন্তু সবাই জানি facebook এর বর্তমানে যে অপশনটা আমাদের দিয়েছে, facebook এর ইনকামের যে অপশনটা, সেটা হলো কনটেন্ট মনিটাইজেশন। আর facebook এর এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি যারা facebook এ কাজ করছেন বা facebook নিয়ে যারা কাজ করতে আগ্রহী বা ইন ফিউচারে যারা facebook নিয়ে কাজ করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ facebook কিন্তু ইনকামের অনেক সুন্দর একটা মাধ্যম, খুব সহজ একটা মাধ্যম। কারণ আমাদের প্রত্যেকের হাতে কিন্তু একটা করে স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোন থাকলে আমরা যে কোনো ধরনের ভিডিওগুলো তৈরি করে এডিট করে facebook এ আপলোডের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি এবং অনেকেই ইনকাম করছে। তো একটা কথাই বলবো, facebook থেকে ইনকাম করবেন কিভাবে? facebook থেকে কনটেন্ট মনিটাইজেশন অপশন বা কনটেন্ট মনিটাইজেশন সেটআপ, এই অপশনটা কিভাবে আপনারা খুব সহজে পাবেন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সাথে আছে জাহিদ হাসান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। facebook থেকে ইনকামের কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, তার জন্য প্রথমে আপনাকে নিয়ে আসতে হবে facebook এর যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ, এই সেটআপটা। এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলেই কিন্তু আপনি facebook থেকে ইনকাম করতে পারবেন, আপনার ইনকাম শুরু হয়ে যাবে। সো অনেকেই কিন্তু অনেকভাবে বলে থাকে যে এই করেন, ওই করেন, অমুক করেন, তমুক করেন, তা না হলে আপনার Facebook এর কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা আসবে না বা এই সেটআপটা আসবে না। আমি সমস্ত কথাগুলোকে আমি তালা মেরে দিলাম বা লক করে দিয়ে বলছি, এই facebook কনটেন্ট মনিটাইজেশন অপশন এখনও যারা পাননি তাদের পাওয়ার সুযোগ আছে। কি করতে হবে? প্রথমত আপনাকে এই কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। সো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে তাদের জন্য যারা facebook থেকে ইনকাম করতে চাচ্ছেন, এখনও কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা বা এই সেটআপটা পান নাই। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ওভারঅল সবকিছু বুঝে যাবেন এবং কিভাবে কাজ করলে কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটা আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, facebook থেকে ইনকাম করতে গেলে আমাদেরকে প্রথমে মনিটাইজেশন করে নিতে হবে, আর মনিটাইজেশনের অপশন এখন কনটেন্ট মনিটাইজেশন সেটআপ। এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলেই আপনি কিন্তু facebook থেকে ইনকাম করতে পারবেন। কারণ আগের নিয়মে ছিল ads on reels, instream ads, stars, এই সমস্ত বিষয়গুলো আমাদের সেপারেটলি কিন্তু মনিটাইজ করা লাগতো। এখন কিন্তু সেপারেটলি কোনো মনিটাইজ করা লাগে না। আমরা যদি কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা পেয়ে যাই বা এই সেটআপটা পেয়ে যাই, খুব সহজেই কিন্তু আমরা আমাদের facebook প্রোফাইল বা পেজটাকে মনিটাইজ করে আমরা ইনকাম করতে পারবো। আর facebook কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা পেতে গেলে আমাদেরকে রেগুলার বেসিস কাজ করতে হবে। কোনো ধরাবাঁধা নিয়ম নাই, আপনি অমুক সেট আপ করতে হবে, অমুক অ্যাপ্লাই করতে হবে, তমুক অ্যাপ্লাই করতে হবে, এগুলো কিছুই করা লাগবে না। আপনি রেগুলার বেসিস ভিডিও আপলোড করতে থাকুন। বিশেষ করে রিলস ভিডিওগুলো আপলোড করলে ভিউজ ভালো হলে আপনার facebook পেজ বা প্রোফাইলে যদি এক হাজার বা পনেরোশো বা দুই হাজার ফলোয়ার থেকে থাকে, অটোমেটিক্যালি আপনি এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়ে যাবেন।
সো কনটেন্ট মনিটাইজেশন অপশন পেলে সেট আপটা আসলে সেট আপ করে নিয়ে আপনি খুব সহজে facebook এ ভিডিও আপলোড করলে, পোস্ট করলে এবং রিল শেয়ার করলে আপনার facebook থেকে ইনকাম হওয়া শুরু করবে। এবং বর্তমানে facebook এ স্টোরি, বিভিন্ন ধরনের ছোট ছোট গল্প, পিকচার দিয়ে যদি শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো কোন কোন অপশন থেকে কিভাবে ইনকাম করবেন সেই বিষয়টাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য চলে যাব আমার মোবাইল ফোন স্ক্রিনে এবং মোবাইল ফোন স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনার ইনকামটা আসবে, কোন কোন অপশন থেকে আসবে। শুধুমাত্র যদি আপনি কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা নিয়ে আসতে পারেন এবং সেট আপ করে নিতে পারেন। আর এই কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা নিয়ে আসা কোনো ব্যাপারই না। আপনি চাইলে আপনার facebook প্রোফাইল বা পেজে কোনো পোস্ট করে সেটাকে স্পন্সর করতে পারেন বা সেটাকে আপনি বুস্ট করতে পারেন। বুস্ট করলেও আপনার facebook প্রোফাইলের ভিতরে কনটেন্ট মনিটাইজেশন চলে আসবে। যদি মনে করেন যে না আপনি ভিডিও দিয়ে কষ্ট করতে চাচ্ছেন না, আপনি চাইলে একটা ভিডিও যদি বুস্ট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার যদি ভালো রিচ হয় সেক্ষেত্রে আপনার এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসবে। তাছাড়া আমার এভরি আইডিতে মানে প্রত্যেক আইডিতেই কিন্তু এই কনটেন্ট মনিটাইজেশন অপশন চলে এসেছে, অনেকগুলো পেজের ভিতরে চলে এসেছে। যে সমস্ত পেজে চার হাজার পাঁচ হাজার ফলোয়ার আছে, অনেকদিন ধরে কাজ করি না, তারপরেও কিন্তু ওই সমস্ত facebook পেজ বা প্রোফাইলের ভিতরে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে এসেছে। তো সেই আঙ্গিকে আমি বলছি এই কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য আপনাকে আহামরি কোনো কষ্ট করার প্রয়োজন নেই। আপনি আপনার facebook পেজ বা প্রোফাইল যেটা দিয়ে কাজ করবেন সেটাতে রেগুলার বেসিস ভিডিও আপলোড করেন, কিছু পিকচার শেয়ার করেন এবং কিছু স্টোরি মানে ছোট ছোট গল্প শেয়ার করেন, অটোমেটিক্যালি আপনার এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসবে। এর জন্য আপনাকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু করার দরকার নেই। এখন আমি আপনাদের দেখাবো এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা পেলে কোন কোন অপশন থেকে আপনি ইনকাম করবেন। তো শুরুতেই চলে যাব আমি আমার facebook যে প্রোফাইলটা দিয়ে আমি ইনকাম করি সেই facebook প্রোফাইলের ভিতরে। তো বন্ধুরা শুরুতেই চলে যাব আমার facebook প্রোফাইলের ভিতরে। আমি facebook প্রোফাইলের ভিতরে প্রবেশ করছি এবং facebook প্রোফাইলে এসে অবশ্যই আপনাদেরকে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে আসতে হবে। আসার পরে এইখান থেকে আপনার যে মনিটাইজেশন অপশনটা আছে এই মনিটাইজেশন অপশনে টাচ করে দিতে হবে। দেওয়ার পরে আমরা আমাদের কোন কোন টুলসগুলো অ্যাক্টিভ আছে বা কোন কোন টুলসগুলো আমরা পেয়েছি সেই সমস্ত বিষয়গুলো আমরা এখানে দেখতে পারবো। দেখেন আমার এখানে কোন কোন বিষয়গুলো মনিটাইজেশন করা আছে। আমার কিন্তু পূর্বেও কিন্তু এই সমস্ত টুলসগুলো মনিটাইজ করা ছিল। যখন আমি কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা পেয়ে যাই তখন কিন্তু এগুলো আর প্রপারলি কাজ করবে না। টোটাল ওভারঅল কম্বাইন ইনকাম আপনার এই কনটেন্ট মনিটাইজেশন অপশনের ভিতরে আপনার অ্যাড হবে এবং এইখান থেকেই আপনার টোটাল ইনকামটা আসবে। তো আমি যদি সরাসরি কনটেন্ট মনিটাইজেশন অপশন এখানে টাচ করে দেখেন এইখানে কোন কোন বেসিসে বা কোন কোন অপশন থেকে আমার ইনকামগুলো এখানে আসছে। এখানে কিন্তু ওভারঅল সব কিছুই কিন্তু facebook আইডেন্টিফাই করে দিয়েছে, সেপারেটলি আইডেন্টিফাই করে দিয়েছে। এখানে দেখেন ফটো, টেক্সট অ্যান্ড স্টোরি থেকে আমার এই ডলার earning হয়েছে, রিলস থেকে আমার এই ডলার earning হয়েছে, ভিডিও থেকে আমার এই ডলার earning হয়েছে এবং এক্সট্রা বোনাস। আপনার পারফরমেন্স যদি অনেক বেটার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু facebook আপনাকে এক্সট্রা বোনাস দিবে। এখানেও কিন্তু তার একটা অপশন রেখে দিয়েছে। সো কনটেন্ট মনিটাইজেশন এই সেট আপটা যদি আপনি পেয়ে যান তাহলে ওভারঅল আপনি চারটা অপশন থেকে কিন্তু খুব ভালোভাবে ইনকাম করতে পারছেন। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ সেট আপ হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা। তো আপনার যদি রেগুলার বেসিস কাজ করেন, কিছু অরিজিনাল ভিডিও পোস্ট করেন, কিছু অরিজিনাল পিকচার যদি পোস্ট করেন প্রথম দিকে আপনারা খুব সহজেই কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। এই কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা পেলে সেটাকে সেট আপ করে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এই facebook এর মাধ্যমে, ভিডিও আপলোড করে, পিকচার শেয়ার করে, স্পন্সর করে, বিভিন্ন ওয়েতে। তো আপনি যদি একটু চেষ্টা করেন, চোখ কান খোলা রাখেন, আপনিও পারবেন facebook থেকে ইনকাম করতে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।